হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল CB study তে। সো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই জানো যে ওয়েস্টবেঙ্গল পুলিশের তরফ থেকে নতুন ভ্যাকান্সি বার করা হয়েছে, constable সাব ইন্সপেক্টর পদে বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো এই ভিডিওটা আমি যেটা বলতে চলেছি, যাদের প্রিপারেশন কম লেভেলের আছে এবং সামান্য মতলব থোড়া কেবল শুরু করেছে বিগিনার, তারা কীভাবে প্রথমবারেই এই চাকরির পরীক্ষাটা পাস করতে পারে, বা যাদের চাকরিটা খুবই দরকার কিন্তু প্রিপারেশনে হয়ে উঠছে না, তো তারা কীভাবে পেতে পারে, সেই টিপসটা তোমাদেরকে আমি দেবো। এটা নিজের পার্সোনালি টিপ টিপস আমার, আমি নিজে দুবার ক্র্যাক করেছি ওয়েস্টবেঙ্গল পুলিশের, কিন্তু আমার সেন্ট্রাল জব পছন্দ ছিল তাই চলে এসেছে, ঠিক আছে। তো সেই টেকনিকটাই তোমাদের বলবো, একটু ফলো করো। আর ভিডিওটা খুব ছোটোর উপর করার চেষ্টা করবো, লাস্ট পর্যন্ত দেখো। সবার প্রথমে বলে রাখি যে তোমরা যখন চাকরির পরীক্ষার কথা ভেবেছো তার মানে তোমরা অনেকটা এগিয়ে গেছো, ঠিক আছে। এখন অনেক এরকম ছেলে মেয়ে আছে যারা ভাবেও নি যে জীবনে তাকে কিছু করতে হবে, তাকে চাকরি পেতে হবে, ঠিক আছে। তার থেকে তোমরা অনেক কিছু চিন্তাধারা চিন্তাধারার দিক দিয়ে তোমরা এগিয়ে। তো আমার এই টেকনিকটা ফলো করো, তোমরা অবশ্যই চাকরি পাবে এই বছরে, লাস্ট এটাই কিন্তু পেতেই হবে, ঠিক আছে। ব্যাপারটা এরকম যে তোমরা ধরো নাও চাকরির যখন পরীক্ষার কথা ভেবেছো, তার মানে তোমরা সামান্য পড়াশোনা করেছো, এমন তো না যে কিছু জানো না, এটাও জানো না যে ধরো নাও আমাদের মতলব ইতিহাসের জন্য কাকে বলা হয়, হেরোডোটাস, এসব সবাই জানো, বাচ্চা বাচ্চা জানে এসব। তো সামান্য তখন পড়াশোনা করছো, তো যতটুকু পেরেছো পড়াশোনা করেছো, ঠিক আছে। তোমরা একটা মেন কাজ করো যেটা, যে দু হাজার আঠেরো সাল থেকে ওয়েস্টবেঙ্গল পুলিশের এক্সামের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়েছে। তোমরা প্রত্যেকটা কোশ্চেন লেডি constable, আবগারি, জেল পুলিশ, সাব ইন্সপেক্টর, যত রকমের পুলিশের পুলিশ ডিপার্টমেন্টের পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা কোশ্চেনকে থরলি একদম শেষ করে দাও, মতলব সেগুলোকে সলভ করো। ম্যাথ, রিজনিং, মেন, প্রিলি কিছু বাদ দেবে না, ঠিক আছে। এবং কি করবে, ধরে নাও এরকম কোশ্চেন এসেছে ইতিহাস থেকে যে তোমার বাবর কবে ভারত আক্রমণ করেছিল, সাপোজ তোমাকে এরকম বলছি, বা আকবরের পুরো নাম কী ছিল। তোমরা যদি এরকম কোশ্চেন আসে আকবরের পুরো নাম কী ছিল, তোমরা আকবর, বাবর বা যে পাঁচটা ওদের রাজা ঔরঙ্গজেব, ঠিক আছে, এদের সবারই কিন্তু পুরো নাম মুখস্থ করবে, ঠিক আছে। এইভাবে পড়ো, তোমাদের অবশ্যই চাকরি হবে। জিওগ্রাফি থেকে যদি এরকম কোশ্চেন আসে, ভারতের উচ্চতম যুদ্ধক্ষেত্রের নাম কি, সবাই জানো সিয়াচেন গ্লেসিয়ার কাশ্মীরে আছে। তো এইভাবে ভারতের উচ্চতম আর কী কী জিনিস আছে, ভারতের উচ্চতম সব থেকে বড় মন্দির কী, গভীরতম কী, উচ্চতম নিম্নতম, এইগুলো পড়ো। গাধার মতো পুরো পড়তে যেও না, জীবনে সিলেবাস কমপ্লিট করতে পারবে না পরীক্ষার আগে। আর পরীক্ষার নোটিফিকেশান যখন দিয়েছে, আর চার থেকে পাঁচ মাসের মধ্যেই তোমার অ্যাডমিট জারি করে দেবে পরীক্ষা, ঠিক আছে। তো আমার এই টেকনিকটা ফলো করো, অবশ্যই পারবে। তো এইভাবে ফলো করে পড়াশোনা করো। আর প্রত্যেকটা ম্যাথ যদি ধরো না এরকম ম্যাথ আসছে যে রাম একটি কাজ কুড়ি দিনে করে, শ্যাম একটি কাজ তিরিশ দিনে করে, টাইম অ্যান্ড করে বলছি, দুজনে একটি কাজ কত দিনে করবে, বা এরকম তাদের মধ্যে যদু এসে তিরিশ দিনে একদিন শ্যামকে একদিন রামকে হেল্প করছে, তাহলে তিনজনে একত্রে কত দিনে কাজটি করবে, এরকম যদি কোশ্চেন আসে, এটা সলভ করলে। এই ধরনের আর কোন কোন লেভেলের কোশ্চেন আসতে পারে ম্যাথের বই দেখো, সেখান থেকে সলভ করার চেষ্টা করো। কারণ প্রিভিয়াস ইয়ার এমন একটা জিনিস না ভাই, এখান থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেন কমন করে। আর তুমি যদি তুমি আমার কথা বিশ্বাস না হলে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার উঠে দেখে নেবে ডাবল পুলিশের, যে আরে দু হাজার আঠেরো সালে জেল পুলিশ আর দু হাজার কুড়ি সালে যে constable পরীক্ষা হয়েছিল পুরো হুবহু কমন এসেছিলো। তুমি আমার কথা মিলিয়ে না হলে প্রিলিমিনারি মেন্সের কোশ্চেন দেখে নিও, ঠিক আছে।
আমি নিজে ক্র্যাক করেছি, তো তাই আমার নিজের এই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি। প্রিভিয়াস ইয়ার এমন একটা ধরো ব্রহ্মাস্ত্র এই পুলিশের পরীক্ষার চাকরি পাস করা, ঠিক আছে? তো এই টেকনিকটা বললাম খুব ভালো টেকনিক। আর যদি কিছু জানার থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর অল্প অল্প করে পড়াশোনা করার, কিন্তু প্রিভিয়াস ইয়ার অবশ্যই মাস্টার একদম গুলে খেয়ে নাও প্রত্যেকটা অ্যান্সারকে, ঠিক আছে? তবেই তোমাদের পাস করবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর যদি কোনো টিপস লাগে আমার কমেন্টে বলো, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন দেখো, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাও, আমাকে মেসেঞ্জারে চ্যাট করতে পারো, পার্সোনালি তোমার সাথে কথা বলতে পারি, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুনি, thank you, Joy Hind.